বিধানসভা মনে করবেন না আপনার বাপ চাচারা এসে আপনাকে বাঁচাতে আসবে। আজকে যদি আমি শুয়োরের বাচ্চা বলে তো শুয়োরকে অপমান করা হবে। আমি বলেছিলাম ওনাতে যে বিডিও আছে সে ডব্লিউবিসিএস কোয়ালিফায়ার নয়, ও ঘুষ দিয়ে ডব্লিউবিসিএস, ফিরহাদ হাকিমের জাত ভাই বলে ডব্লিউবিসিএস। এই সাদা খাতা জমা দিয়ে পাস করা বিডিওকে বলবো যে বিডিও এটা কিন্তু ওন্দা। যেদিন ওখানে যাব লাথ মেরে ভেঙে দিয়ে আসবো, বিডিওর বাবার ক্ষমতা থাকলে। আমি প্রথমে বলেছিলাম ওনাতে যে বিডিও আছে সে ডব্লিউবিসিএস কোয়ালিফায়ার নয়, ও ঘুষ দিয়ে ডব্লিউবিসিএস, ফিরহাদ হাকিমের জাত ভাই বলে ডব্লিউবিসিএস তকমা নিয়ে এখানে বিডিওর কাজ করছে। আগে ক্যানিং এ কাজ করেছে, যে ক্যানিং এ গণতন্ত্রের কোনো অস্তিত্ব বলে কিছু নেই, সেই ক্যানিং এ এখন মুসলমানদেরই দুটো দল, সেই ক্যানিং থেকে তাড়িয়ে নিয়ে এসেছে কোথায় না ওন্দাতে, ওন্দাকেও ক্যানিং করার চেষ্টা করছে। আমি নির্লজ্জ বিডিওকে বলবো, এই সাদা খাতা জমা দিয়ে পাস করা বিডিওকে বলবো যে বিডিও এটা কিন্তু ওন্দা, এটা ওন্দা বিধানসভা। মনে করবেন না আপনার বাপ চাচারা এসে আপনাকে বাঁচাতে আসবে। আঠেরোর পঞ্চায়েতের ইতিহাসটা একবার আপনার এখানে লোকাল বাপ কাকাদের জিজ্ঞেস করে নেন। কারা ভোট চালাচ্ছে? এক মুসলমান বিডিও, দুই মুসলমান জয়েন্ট বিডিও, আর তার সাথে আছে আর এক মুসলমান সভাপতি, আর তার দু চারটা সাঙ্গ পাঙ্গ। এরা তো মানুষের বাচ্চা, যাদের কাজ মানুষের কাজ করা, যাদের কাজ মানুষের উন্নয়ন করা, সেই উন্নয়নের জায়গাটাতে যারা বসে আছে তাদের আজকে যদি আমি শুয়োরের বাচ্চা বলে তো শুয়োরকে অপমান করা হবে। জেনারেল মিটিং করতে হবে, আর দুটো বছর পেরিয়ে গেল, একটা জেনারেল মিটিং নয়। সে মানুষের কাজ করা লোকটাকে মানুষের বাচ্চা বলবেন না জানোয়ারের বাচ্চা বলবেন? এলাকার মানুষ ঠিক করবে। একটা জানোয়ারের ভোট চলছে ওখানে। কান খুলে শুনে রাখুন জানোয়ারের দলরা, ऐसा দিন নেই চলেগা। যেদিন ওখানে যাব লাথ মেরে ভেঙে দিয়ে আসবো, বিডিওর বাবার ক্ষমতা থাকলে বাঁচাবে। আসছি আমরা খুব তাড়াতাড়ি, আপনার যা করার আপনি করুন। এত নির্লজ্জ জানোয়ারেরা আজ তিন বছর আগের থেকে একটা মাত্র রাইট অফ ইনফরমেশন অ্যাক্টে অ্যাপ্লাই করা আছে, তথ্য জানার অধিকার আইনে, যেটা তিন মাসের মধ্যে উত্তর দেওয়ার কথা, তিন বছর পার হয়ে গেছে, কিন্তু এই জানোয়ারের দলরা এখনো পর্যন্ত উত্তর দেওয়ার কোনো প্রয়োজনীয়তা বোধ করেনি।